নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের ঝরা আলু পেড়ে দেখাবো। দেখুন, আমি ঝরা আলু গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই আম গাছে উঠেছে গাছটা, দেখুন এই হচ্ছে পান পাতার মতো গাছ, পান গাছের মতো। এইগুলো এইগুলো বলে ঝরা আলু। আমি এইগুলো পেড়ে নেব। এর গোড়াই থাকে বড় মতো, লম্বা বা গোল মতো, ওলের মতো হয়। এটা দেখুন কেমন হয়েছে। এইগুলো আমি উনানে পোড়াতে দেবো। ঝোলা আলু পোড়া মাখিয়ে দেখাবো। রান্না হয়ে গেছে। এই উনুনে আগুন আছে, দেখুন লাল হয়ে জ্বলছে। এই আগুনেই আমি এই আলুগুলো ফেলে দেবো। আমি এই ছাইগুলো আগুনে চাপা দিয়ে দিচ্ছি আলুর ওপর, দিলে পোড়া এর সেন্টটা ভালো লাগবে। আলুগুলো এবার আমি তুলে দেখব সিদ্ধ হয়েছে কি। খুব আগুন আছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, ছাই ভর্তি ছিল। আমি এবার ছাড়িয়ে মাখিয়ে নেব। বেশি পোড়ালেই গা কালো হয়ে যাবে, ওই জন্য আমি বেশি পুড়িয়ে নিইনি, গা একটু বাকি আছে। গরম থাকতে থাকতে ছাড়িয়ে মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি এইভাবে সবকটা ছাড়িয়ে নেব। একদম সিদ্ধ হয়ে ঘেঁটে গেছে। আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কা ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে দিয়েছি, এই দিয়ে মাখাবো। লঙ্কাটা ভেজে, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। লঙ্কাটা এর সাথে আমি ঢেলে নিয়েছি, এবার মাখিয়ে নিচ্ছি। আমি এইখানে অল্প নুন দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে মাখাচ্ছি। লঙ্কা ভাজার তেল দিয়েছি, কাঁচা তেল অল্প করে দিয়েছি, সেন্টটা ভালো হবে। এই মাখাটা শুধুও খাওয়া যায়, ভাতের সাথে খেলেও ভালো লাগে। আমি ভাত দিয়ে খাবো, ওই জন্য ছাড়িয়ে মাখিয়ে নিয়েছি। শুধু খেলে আলু থেকে ছাড়িয়ে এমনি কামড়ে খাওয়া যায়। পুরো আলু মাখাটা ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।